বাংলাদেশ নদীমাতৃক দেশ, এক অসাধারণ দেশ যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য ছড়িয়ে আছে দেশের নানা প্রান্তে। আজ আমরা জানবো এমন পাঁচটি জেলা সম্পর্কে যেগুলো সৌন্দর্যের দিক থেকে সত্যি অতুলনীয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ তালিকার প্রথম জেলাটি আপনাকে অবাক করবেই। তালিকার পঞ্চম স্থান দখল করে আছে পাহাড়ের রানী বান্দরবন। সবুজে ঘেরা পাহাড়, কুয়াশায় মোড়া নীলগিরি, রহস্যময় বগালেকার উত্তাল নাফাখুম জলপাত, সব মিলিয়ে যেন এক স্বপ্নের রাজ্য। যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য বান্দরবন স্বর্গরাজ্য। চতুর্থ স্থানে আছে সুনামগঞ্জ, যা হাওরের জন্য বিখ্যাত। বর্ষায় এখানকার টাঙ্গুয়ার হাওরকে মনে হয় যেন এক বিশাল সাগর, আর শীতকালে তার রূপ নেয় সবুজ চরাঞ্চলে। পাহাড় ঘেরা জাদুকাটা নদীর নীল জলরাশি এই জেলাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। তৃতীয় স্থানে আছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজার। একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বের অন্যতম আকর্ষণ। ইনানি, হিমছড়ি, মহেশখালীর মতো দর্শনীয় স্থানগুলোর কারণে কক্সবাজার সবসময় পর্যটনের প্রথম পছন্দ। দ্বিতীয় স্থানে আছে নীল জলরাশি আর সবুজ পাহাড়ের শহর রাঙামাটি। কাপ্তাই বাঁধের নয়নাভিরাম সৌন্দর্য, শুভলং ঝর্ণার গর্জনার পাহাড়ের কোলে লুকিয়ে থাকা সাজেক ভ্যালি রাঙামাটিকে করেছে এক অনন্য স্বপ্নপুরী। আর তালিকার এক নম্বর আছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রাজধানী সিলেট। পাহাড়, ঝর্ণা, চা বাগান, নদী সবকিছু মিলিয়ে দিয়ে এক প্রকৃতির এক বিস্ময়। জাফলংয়ের স্বচ্ছ নদী, রাতারগুলের জলাবন আর বিছানাকান্দির পাথরের নদী দেখতে প্রতি বছর লাখ লাখ পর্যটক ছুটে আসে এখানে। এগুলোই ছিল বাংলাদেশের সবচেয়ে সুন্দর পাঁচটি জেলা। আপনার প্রিয় জেলা কোনটি আর কোন জেলাটি আপনার কাছে সবচেয়ে সুন্দর মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।